আজ আমি তোমাদেরকে দেখাতে চলে এসেছি বন্ধুরা একদম শুটকি মাছের রসালো। তো শুটকি মাছের রসালো দেখার জন্য তোমরা আমার সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকো। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকের আমি শুটকি মাছের রেসিপিটা কিভাবে করি। শুটকি মাছগুলোকে প্রথমে ভালো করে একদম সাইজ করে কেটে নিচ্ছি। শুটকি মাছ কিন্তু যারা খাও না তারাও কিন্তু এইভাবে যদি রান্না করো অবশ্যই গরম ভাতে কিন্তু হাত চেটে খাবে। আর শুটকি মাছটা যখন রান্না করা হয় তখন কিন্তু খুব বাজে একটা গন্ধ বেরায়, কিন্তু খেতে এত সুন্দর লাগে যে বন্ধুরা ধারণার বাইরে। শুটকি মাছগুলো প্রথমে ভালো করে কেটে গরম জলে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, কারণ তোমরা সকলেই জানো শুটকি মাছ কিন্তু নোনা বালিতে মানে বালি থাকে, তাই গরম জলে ধুয়ে ঠান্ডা জলে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে নিয়েছি। সর্ষের তেলে আমি কিন্তু আজকে শুটকি মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। তো তেলটা যখনই গরম হয়ে গেছে আমি কিন্তু শুটকি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর শুটকি মাছ শুধু আমি ভাজবো, এতে কোনো রকম নুন হলুদ দিয়ে কিন্তু আমি ভাজবো না। তোমরা বন্ধুরা সকলেই জানো শুটকি মাছ কিন্তু নোনা জলের মাছ, সেই কারণে শুটকি মাছ যখনই রান্না করতে হবে নুন কিন্তু কম দিয়ে রান্না করতে হয়, না হলে নুনের পরিমাণ অনেক বেশি হয়ে যায়। এইদিকে দেখো শুটকি মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিয়েছি এবং শুটকি মাছের ভাজার যে তেলটা আছে তার মধ্যেই আমি রেসিপিটা করব। তো তেলের মধ্যে আমি প্রথমে দিয়ে নেব এখানে কিছুটা পরিমাণ আদা বাটা দিয়ে নিলাম। তারপরে একটু আদাটাকে একটু নাড়াচাড়া করব, করার পরে আমি একটা ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবারও আমি রসুন বাটা দিয়ে নিলাম, আবারও ঢাকনাটা চাপা দিয়ে দিলাম, কারণ বুঝতেই পারছো এইভাবে একটু একটুখানি ছিটাচ্ছে, তাই জন্য কিন্তু আমি ঢাকনাটা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। পেঁয়াজটা কুচি করে আমি এখানে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করব। তোমরা কিন্তু চাইলে পেঁয়াজটা ভালো করে পেস্ট করেও কিন্তু রান্না করতে পারো, তবে আমি এখানে পেঁয়াজটা কুচি করে ভাজছি, কারণ পেঁয়াজটা মুখে লাগলে দারুণ স্বাদ লাগবে। এখানে আমি দিয়ে নিলাম একটু ধনেপাতা বাটা আর কিছুটা কাঁচা লঙ্কা বাটা। এটা দেওয়ার পরে আরও ভালো করে নাড়াচাড়া করলাম। পেঁয়াজটা যখনই ভাজা ভাজা হয়ে এসছিলো তখনই ধনেপাতা বাটা কাঁচা লঙ্কা দিয়ে আমি নাড়াচাড়া করে টমেটো কুচিটাকে দিয়ে নিলাম। এইভাবে টমেটো কুচিটা দেওয়ার পরে আরও ভালো করে কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। দেখতেই পাবে যে মশলা থেকে হালকা তেল ছাড়ছে, তারপরেই কিন্তু আমি যে গুঁড়ো মশলাগুলো এখানে ব্যবহার করছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, আর খুবই সামান্য পরিমাণ নুন, মানে নুনের পরিমাণটা একদম অল্প, এই কারণেই নুনের পরিমাণটা অল্প আমি দিয়েছি বন্ধুরা। শুটকি মাছ কিন্তু নোনা জলের মাছ, প্রচুর নুন থাকে, তো সেই জন্য আমি কিন্তু নুনটা খুবই কম দিয়েছি। আর দেখো নুনটা আমি এমন সময় দিয়েছি যাতে টমেটোগুলো সেদ্ধ হয়ে যায়। এইভাবে কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আর নাড়াচাড়া করতে করতে তোমরা দেখতেই পাচ্ছ আমার কিন্তু মশলাটা থেকে হালকা তেল ছেড়ে দিয়েছে। যখনই হালকা তেল ছেড়ে দিয়েছে তখনই বুঝতে হবে যে মশলাটা কিন্তু প্রায় কষা হয়ে গেছে। আরও আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমরা কিন্তু এখানে জল ব্যবহার করব। আর সেই জলটা কিন্তু অবশ্যই গরম, হালকা উষ্ণ গরম জল হবে। তোমরা এখানে ঠান্ডা জল কেউই ব্যবহার করবে না, কারণ তোমরা ভালো করেই জানো শুটকি মাছটা কিন্তু মানে নোনা জলের মাছ। আর শুটকি মাছটা যখনই রান্না করা হয়, প্রথম যখন রান্না করা হয়, ভাজা হয় বা ওটাকে ভাপানো হয় বালিটা ওটার থেকে বার করার জন্য, তখন কিন্তু হালকা গন্ধ বেরায়। যেহেতু শুটকি মাছ নোনা জলের মাছ, সেই জন্য তাকে কিন্তু ভালো করে রান্না করতে খেতে হবে। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে যখনই মশলা থেকে তেল ছেড়েছে তখনই কিন্তু আমি হালকা ঈষদুষ্ণ গরম জলটা দিয়ে নিলাম। গরম জলটা দেওয়ার পরে আমি আবারও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা একটাই কথা বলবো যে তোমাদের যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবে না। আশা করছি তোমাদের ভালো লাগবে আর খুবই ভালো লাগবে। শুটকি মাছ যারা খাও না, শুটকি মাছ তোমরা অনেক রকম পদ করে খেতে পারো, কিন্তু আমার মতো এইভাবে শুটকি মাছ তোমরা একবার বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর খেতে লাগে, দারুণ খেতে লাগে। আর শুটকি মাছকে এইভাবে আদা রসুন দিয়ে যদি রান্না করে খাওয়া যায় তাহলে তো কোনো কথাই নেই বন্ধুরা। গরম গরম ভাতে কিন্তু এই শুটকি মাছের রসালো একদম জমে যাবে। শুটকি মাছের এই রেসিপিটা তোমাদের আশা করছি ভালো লাগবে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো দেখতেই পাচ্ছি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে আমি কিন্তু এখানে একটা স্পেশাল একটা জিনিস ব্যবহার করছি, সেটা হচ্ছে আমুল ডেলিশিয়াস। তো যেহেতু একটা শুটকি মাছের আলাদা স্মেল থাকে, তো সেই স্মেলটাকে একদম কোনো রকম স্মেল না থাকার জন্য আমি এখানে অনেক রকমের মশলা ব্যবহার করেছি। তার সাথে আমি এখানে আমুল ডেলিশিয়াসটাও কিন্তু ব্যবহার করে নিলাম। আমুল ডেলিশিয়াসটা দেওয়ার পরে আমি এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। আমুল ডেলিশিয়াসটা এর গরমের তাপেই কিন্তু গলে যাবে। আবারও এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করতে করতে বন্ধুরা দেখতেই পাচ্ছ রসটা কিন্তু একদম শুকিয়ে যাচ্ছে। আর এটা কিন্তু একদম রসালো হবে, মানে একদম মাখাচাকা, কোনো রকম জুস থাকবে না।
তারপরে আমি এখানে একদম গরম মশলা দিয়ে নিয়েছি। আমার পদটা কিন্তু প্রায় একদম রেডি পর্যায়ে, সেই কারণে আমি গরম মশলা দিয়ে কিন্তু আবার ওইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ আমার শুটকি মাছের রসালো প্রায় রেডি হয়ে গেছে। তো তোমরা যদি এখানে ধনে পাতা ব্যবহার করতে তাহলে কিন্তু তোমরা করতে পারো। আমি কিন্তু ধনে পাতা বাটা ব্যবহার করেছি, তাই এখানে আর ধনে পাতা ইউজ করলাম না। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি, আমার কিন্তু রেসিপিটা একদম রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু একদম শুটকি মাছের রসালো একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা অবশ্যই প্রেস করে দেবে, যাতে আমি যে কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছেই প্রথমে পৌঁছে যায়। দেখতেই পাচ্ছ কত সুন্দর দেখতে হয়েছে। তো কে কে খেতে ভালোবাসো শুটকি মাছ, তারা চলে আসো আমার বাড়িতে। আর শুটকি মাছ সত্যি কথা অনেকেই খেতে পছন্দ করো না, যারা পছন্দ করো তারা চলে আসো, তাদের নিমন্ত্রণ রইল আমার বাড়িতে। তো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।